আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খামারে আজ নতুন অতিথিদের আগমন ঘটল। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই ছাগলটি তিনটি বাচ্চা প্রসব করেছে। আমার এই ছাগলটি পাঁচ বছর থেকে আমার খামারে আছে এবং এই পাঁচ বছরে মোট প্রায় আটবার বাচ্চা দিয়েছে। তো প্রথম দুই একবার দুইটা করে বাচ্চা দিয়েছিল, পরবর্তীতে তিনটি করে বাচ্চা দিয়ে আসতেছে। এর আগের বারে যে বাচ্চাগুলো দিয়েছিল তাতে কিন্তু চারটা বাচ্চা দিয়েছিল, কিন্তু একটা বাচ্চা পেট থেকে এই মৃত বের হয়েছে। তো যে বিষয়টির জন্য আজকের ভিডিওটি তৈরি করা তা হচ্ছে অল্প টাকা ইনভেস্ট করে ছাগল খামার করে অধিক লাভবান হওয়া যায়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যারা বাস্তব জীবনে কোনো কিছু করে সফল হতে পারছেন না তারা আজকে ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আপনারা সর্বনিম্ন এক লক্ষ টাকা ইনভেস্ট করে ছাগল খামার করে আপনার সংসার পরিচালনার অনায়াসে করতে পারবেন। আপনারা যদি আমার মতো এরকম দশটি একেবারে পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল হতে হবে, তো এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যদি দশটা থাকে মা ছাগল, অথবা যদি উপযুক্ত বয়সের পাঁঠি ছাগলও থাকে, তাহলে সেগুলো গ্রাম থেকেই হোক আর হাট থেকেই হোক সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এরকম বা এর চেয়ে একটু ছোটো অল্প বয়সের দশটা ছাগল ক্রয় করতে পারবেন। আর এরকম দশটা ছাগল আপনারা সর্বোচ্চ টাকা লাগলে হয়তো পঁয়ষট্টি হাজার টাকা লাগতে পারে। এর মধ্যে দশটা ছাগল পাবেন। আর এর সঙ্গে আপনাদের একটা উপযুক্ত বয়সের পাঁঠা ছাগল রাখতে হবে। আর একটা উপযুক্ত বয়সের পাঁঠা ছাগল সর্বোচ্চ বারো থেকে পনেরো হাজার টাকার মতো লাগতে পারে। তাহলে দশটা উপযুক্ত বয়সের পাঁঠি বা মা ছাগল এবং একটা পাঁঠা ছাগল যদি আপনার খামারে থাকে, তাহলে ছয় থেকে আট মাসের মধ্যেই আপনার খামারটা উৎপাদনমুখী হয়ে যাবে। অর্থাৎ আপনারা বাচ্চা আট থেকে ছয় থেকে আট মাস পরেই বাচ্চা বিক্রি করতে পারবেন। কেননা দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চোদ্দো পনেরো মাসেই দুইবার বাচ্চা দিয়ে থাকে। আর প্রতিবার এরকম যদি দুই থেকে তিনটি করে বাচ্চা দেয়, তাহলে দশটি ছাগল এবং একটি পাঁঠা ছাগল যদি আপনি খামারে রাখেন, তাহলে প্রতি মাসে আপনারা দুই থেকে তিনটি ছাগল অবশ্যই বিক্রি করতে পারবেন। আর এই দশটা মা ছাগল এবং একটা পাঁঠা ছাগল ক্রয় করতে যদি আপনার আশি হাজার টাকা লাগে, আর যদি আপনার ইনভেস্ট এক লক্ষ টাকা হয়, তাহলে বিশ হাজার টাকা যখন খাওয়ানো শুরু করবেন, খাওয়াতে খাওয়াতে আপনার অবশ্যই ছাগল বিক্রির উপযুক্ত হয়ে যাবে। যে বাচ্চাগুলো দিবে সে বাচ্চাগুলো বিক্রির উপযুক্ত হবে।
আর যদি আপনার ঘাসের ব্যবস্থা না থাকে তাহলেও আপনি কিন্তু ছাগলের খামার করতে পারবেন। আমি ঘাস ছাড়াই দীর্ঘদিন যাবৎ এভাবে এই যে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করে আসতেছি। আর দেশি ছাগলের তেমন কোনো রোগবালাই হয় না, শুধু শীতের শুরুতে কিংবা বর্ষার শুরুতে যদি পিপিআর টিকাটা করতে পারেন তাহলে আপনার খামারের কোনো ছাগলই মারা যাবে না। তাই হতাশ না হয়ে বা বেকার বসে না থেকে আপনারা অল্প কিছু টাকা ইনভেস্ট করেই যদি এরকম ছাগল খামার করতে পারেন তাহলে অবশ্যই সফল হবেন। আর দশটি ছাগল পালন করে আপনার প্রতি মাসে সাংসারিক ব্যয় মিটে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।